অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো অবশেষে রূপার দেওয়া বয়ানের উপর ভিত্তি করে মিসকার জেল হলো চোদ্দ বছরের। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটি দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অর্জুন জানায় রূপা সুস্থ হয়ে উঠলেও ও এখন কথা বলতে পারবে না, ওর একটা সাইড প্যারালাইজড হয়ে গেছে, তাই ওর সুস্থ হতে এখনো বেশ কয়েকদিন সময় লাগবে। এরপর পুলিশ জানায় রূপার বয়ান ছাড়া মিসকাকে কোনোভাবেই শাস্তি দেওয়া যাবে না। কিন্তু দীপা বলে, অফিসার আপনি কেসটা কোর্টে তুলুন, আমি আপনাকে প্রমাণ দেবো মিসকার অন্যায়ের বিরুদ্ধে, আর রূপাও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে কথা বলবে, আর মিসকাও তার অন্যায়ের যোগ্য শাস্তি পাবে। এরপর রূপার চিকিৎসার জন্য ফিজিওথেরাপিস্ট আসে, রূপাকে হুইল চেয়ারে বসানো হয়, কিন্তু দীপা নিজেই রূপাকে বাইরে নিয়ে আসে ঠাকুরের কাছে। দীপা ঠাকুরের কাছে করুণভাবে প্রার্থনা করে আর বলে, তুমি যদি আমার মেয়েকে না সুস্থ করে দাও, আমি কিন্তু এখানেই তোমার সামনেই আমার জীবন শেষ করব। এই বলে দীপা কাঁদতে থাকে। হঠাৎই তার মধ্যে রূপা রেসপন্স করে মা বলে চিৎকার করে ওঠে। তা শুনে চমকে ওঠে সবাই। দীপা রূপাকে জড়িয়ে ধরে অনেক আদর করে আর বলে, রূপা মা তুই পেরেছিস, মা তুই পেরেছিস। অর্জুন বলে, মিরাকেল দীপা, মিরাকেল। এরপর অর্জুন পুলিশকে ফোন করলে পুলিশ হাজির হয় রূপার বয়ানের জন্য। রূপা বলে যে পুলিশ আন্টি সেদিন পচা আন্টি গাড়ি চালাচ্ছিল, আমি দেখেছি, আমার দিকে দ্রুত গতিতে গাড়িটা এগিয়ে নিয়ে আসে। তা শুনে পুলিশ রূপার বয়ানটা রেকর্ড করে। এরপর মিসকার কেসটা কোর্টে ওঠে আর পুলিশ রূপার বয়ানের রেকর্ডিংটা কোর্টে প্রেস করে। আর জজ সাহেব রূপার বয়ানের উপর ভিত্তি করেই রায় ঘোষণা করে জানায় যে রূপা সেনগুপ্তকে খুন করার চেষ্টার অপরাধে চোদ্দ বছরের জেল হলো মিসকা সেনের। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে অবশেষে রূপার দেওয়া বয়ানের উপর ভিত্তি করেই যেন মিসকার চোদ্দ বছরের জেল হয়? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামত।